অবশেষে প্রাইমারি পর্ষদ তৃতীয় ফেজের ইন্টারভিউ নোটিশ কিন্তু প্রকাশ করেছে অফিসিয়ালি। এখানে মোট 3টি জেলার ইন্টারভিউ নেবে প্রাইমারি পর্ষদ। প্রত্যেকে দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। আজকের লেটেস্ট আপডেট শুরুর আগে একটু বলে দেবো, যারা বর্তমানে কোনো রকম গাইডলাইন ছাড়া ইন্টারভিউ দিতে চাইছো তাদের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আমাদের প্ল্যাটফর্মে আছে। শুধুমাত্র 100 টাকা মূল্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তর, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 1 থেকে 4-এর আলোচনা, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তর এবং প্রিভিয়াস যে ইয়ারের অর্থাৎ 20টা ফেজের যে প্রশ্ন উত্তর এবং আগামী দিনে যে ইন্টারভিউ হবে সমস্ত কিছু ডিসকাশন কিন্তু আমাদের ক্লাসে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার যে গোপন কৌশল কিন্তু আমরা ক্লাসে শিখিয়ে দিই। শুধুমাত্র 99-এ অ্যাডমিশন হয়ে যাবেন এবং খুব সুন্দর ক্লাস হচ্ছে। একবার বিশ্বাস করে অ্যাডমিশন নেবেন, তাহলে খুব ভালো ক্লাস আপনারা করতে পারবেন। নম্বরটা নোট করুন, এই নম্বরে 6295826266, এই নম্বর হোয়াটসঅ্যাপে আজই ক্লাসে যুক্ত হবেন। আজই ক্লাস আছে সন্ধ্যা 7টায়। তো দেখুন কি বলেছে, এখানে কিন্তু পরিষ্কার ডেটটা দিয়েছে 30শে জানুয়ারি 2026। মেমো নম্বর দিয়েছে, বলছে for holding interview and viva voce examination and aptitude test. কি বলেছে না, থার্ড ফেজ পরীক্ষা বেঙ্গলি মিডিয়াম হাওড়া, উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি 3টি জেলায় কিন্তু পরীক্ষা নেবে প্রাইমারি পর্ষদ। কোথায় নেবে না এপিসি ভবন কলকাতা 7,00,091-তে। হাওড়া আছে 9 তারিখ থেকে 10 তারিখ, উত্তর দিনাজপুর আছে 11 থেকে 13 তারিখ, আর শিলিগুড়ি আছে 13ই ফেব্রুয়ারি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন কি বিষয়টা। এবং প্রত্যেকে কিন্তু সঙ্গে নেবেন কি কল লেটার, টেটের ডকুমেন্ট, অ্যাডমিট কার্ড, TET certificate, সাথে লাগবে কি মাধ্যমিক মার্কশিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক marksheet certificate, DElEd 2 years, NIOS কিন্তু গ্রাহ্য হচ্ছে না, আমরা খবর পেয়েছি। অর্থাৎ দুটো বছর কিন্তু কমপ্লিট হতে হবে, অর্থাৎ 1.5 1.5 বছর কিন্তু হবে না, 2 ইয়ার্স কমপ্লিট হতে হবে, তবেই কিন্তু আপনারা সেখানে এলিজেবল। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল, আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকুন। দেখা সঙ্গে সাথে লাইক করে। Thank you, thanks for watching.